সবই স্বপন চলছে যা মোর জীবন জুড়ে। কালো চোখে আলো দেখি, খানিক দূরে সবই ফাঁকি। আমার নামে চেনে সবাই, চেনে না মোর হৃদয় পাখি। দিনে রবির আলো দেখি, রাত্রিরেতে কোথায় রয়, রাত্রির এসে কোথায় রয়। আকাশ জুড়ে চাঁদের আলো, সে তো নাকি চাঁদের নয়। আজব স্বপন দেখি ঘুমে, দিনেও তো তাহাই হয়। বিশ্বজুড়ে স্বপন খেলা, এ কথাটি মিথ্যে নয়। কে জানে কোন রাতের ভোরে, কিংবা নাকি ঠিক দুপুরে, করুণ কোনো বাঁশির সুরে আমায় স্বপন যাবে ছেড়ে। নমস্কার সকলকে, নমস্কার।